মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ধন্যবাদ জ্ঞাপন সভা। আজ বৃহস্পতিবার বিকেলে ক্ষীরপাই পৌরসভার আট নম্বর ওয়ার্ডে মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি সভার আয়োজন করা হয়। সভার নাম দেওয়া হয় ধন্যবাদ জ্ঞাপন সভা। সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পাঁচশো টাকা হাজার টাকাতে এবং হাজার টাকা বাড়িয়ে বারোশো টাকা করেছেন। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারকে ধন্যবাদ জ্ঞাপনের জন্য এই সভা। আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ। সভাতে উপস্থিত হন শালবনী বিধানসভার বিধায়ক ও রাজ্যের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের নেতা কৌশিক কুলভি, ক্ষীরপাই পৌরসভার চেয়ারম্যান দুর্গা শঙ্কর পান, ওই ওয়ার্ডের কাউন্সিলর মালতী দাস, প্রাক্তন ব্লক সভাপতি চিত্তরঞ্জন পাল, পঞ্চায়েত সমিতির সহসভাপতি সূর্যকান্ত দোলই, ঘাটাল সাংগঠনিক জেলা সম্পাদক ত্রিদীপ চক্রবর্তী, বীরেশ্বর পাহাড়ি, তারকনাথ মণ্ডল, মহিলা নেত্রী সুনীতি পাল ও মনীষা দাস সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। ওই সভায় উপস্থিত হয়েছিলেন বহু উচ্ছ্বসিত লক্ষ্মী ভাণ্ডারের উপভোক্তারা। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার এলাকার খবর তুলে ধরতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে nine five four seven double eight nine five double one.
ওই দিদিটা ওই খাপটাতে মোবাইলটা ভরেছে। আমার ছোট্ট মেয়েটা মোবাইলটা বের করছিল মায়ের কাছ থেকে খাপটা নিয়ে। কি জন্য খাপটা দিয়েছে জানেন না? লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা থেকে হাজার টাকা, হাজার টাকা থেকে বারোশো টাকা হয়েছে। সেই জন্যেই এই টাকাটা আপনি ওই মোবাইল খাপটাতে রাখবেন, এটা মানি পার্সের মতো দিয়েছে। এটা আপনাকে আমাদের দিদিরা ওখান থেকে আপনাদেরকে দিচ্ছে। দেখুন কেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য এই কাজগুলো করছে। অনেকের কোলে ছোট ছোট বাচ্চা আছে। দেখুন আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা মায়েদের সাথেই আসে এবং বিদ্যাসাগর এই মাটিতে জন্মেছিলেন, ভগবতী দেবীর কাছে বিদ্যাসাগর শিখেছিলেন। অর্থাৎ মায়ের কাছে সন্তান সন্ততিরা ছেলেমেয়েরা শিক্ষা গ্রহণ করে, বড় হয়, মানুষ হয়, লেখাপড়া শিখে এবং সমাজে মাথা উঁচু করে একজন ভালো ছেলে সন্তান সন্ততি হিসাবে প্রতিষ্ঠিত হয়। এটা প্রত্যেক মা প্রত্যেক বাবাই চায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনার সাথে চাইছে যে সন্ততির স্বাধীনতা যাতে রক্ষা পায়, আপনার ছেলে মেয়ে যাতে আগামী দিনে কোম্পানির দেশে বসবাস না করে, আপনার পরিবারের ছেলে মেয়ে যাতে সমান শিক্ষা পায়, সাম্য শিক্ষা, সাম্য ভারত, সাম্য দেশ যাতে গড়ে উঠে, ইকুয়ালিটি লিবার্টি যাতে পাই, ইকুয়াল এডুকেশন সিস্টেম যাতে গড়ে ওঠে, সেই দিকে আপনাদের সকলকে নজর দেওয়ার আবেদন নিবেদন জানাই। তাই মমতা দেবীর হাতকে শক্ত করুন আর বিজেপিকে দেশ থেকে খেদান, সেই অভিযানে এগিয়ে আসার আহ্বান জানিয়ে, আবেদন জানিয়ে আবারও সমস্ত মা বোন ভাই বন্ধু সমস্ত নেতৃত্ব আমাদের এই দাদা থেকে শুরু করে সভাপতি থেকে শুরু করে দুর্গা থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, এখানে কাউন্সিলের যে সমস্ত নেতৃত্ব এসেছেন কৌশিক দা থেকে শুরু করে সকলকে কৃতজ্ঞতা, শ্রদ্ধা, নমস্কার, জোহার, প্রণাম, অভিনন্দন জানিয়ে আমার ছোট্ট আনুষ্ঠানিক বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।